অনেক সুশীল রয়েছে আমাদের দেশে, বুদ্ধিজীবী রয়েছে, নারীবাদী রয়েছে, যারা মনে করে এই কথাগুলো বললে তারা বলে হুজুরেরা নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখতে চায়। আমরা নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখতে চাই না। আল্লাহ তাআলা নারীদেরকে সৃষ্টি করেছেন ঘরের ভিতরে থাকার জন্য। এক একজনের দায়িত্ব এক এক ধরনের। নারীরা ঘর সামলাবে, পুরুষরা বাহির সামলাবে, এটাই নিয়ম, এটাই আল্লাহ তাআলার ইচ্ছা, এমনই করতে হবে। নারীদেরকে যদি ঘরের ভিতরে থাকতে না দাও, একদল আছে যারা নারীদের স্বাধীনতা চায়, আছে কিনা? ওরা নারীদেরকে বাহিরে নিতে চায়, বাহিরে নিয়ে নারীদেরকে কি করায়? গার্মেন্টসে চাকরি করায়। নারীদেরকে বাহিরে নিয়ে কি করায়? মানুষের বাসা বাড়িতে কাজ করায়, রাস্তায় মাটি কাটায়, আছে কিনা? এটা নারীর সম্মান না অসম্মান বলেন তো? ও ঘরের ভিতরে থাকবে, রানী হয়ে থাকবে, ও মানুষের বাসায় গার্মেন্টসে কেন চাকরি করবে? আমার কিছু সরল মনা মা বোন রয়েছে যারা বুঝতে পারে না, ওদের ফাঁদে পা দিয়ে তারাও তাদের সুর মিলিয়ে বলে আমরাও বাহিরে যাব, ঘরে থাকবো না বন্দি হয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে ঘরের ভিতরে থাকার জন্য সৃষ্টি করেছেন। নারীরা বাহিরে যাবে, হাসিনা মার্কা নারী হবে, এমনটা আল্লাহ নিজেও পছন্দ করে না। রব্বুল আলামিন অন্যত্র বলেছেন ইন্না কাইদা কুন্না আযীমুন। রব্বুল আলামিন বললেন, যেই নারীরা আমি আল্লাহর নাফরমানি করে, যেই নারীরা ইসলাম মানে না, যেই নারীরা কোরআন মানে না, যেই নারীরা বাহিরে থাকে, যেই নারীরা আমি আল্লাহর বিধান মানে না, এই নারীদের চক্রান্ত শয়তানের চক্রান্তর চেয়েও বড় চক্রান্ত। এদের চক্রান্ত একেবারে গভীর, পুরুষ জাতিকে জাহান্নামে নিয়ে যাবে। এক প্রকার নারী হাসিনা মার্কা, এটা নিশ্চিত, এইরকম নারী আপনার ঘরে নাই। আপনার ঘরে তো নেতৃত্ব দেওয়ার মতো নারী নাই, আছে? নাই। হাসিনা মার্কা নারী নাই। হাসিনা দেশটাকে কম জ্বালায় নাই, ঠিক কিনা? পুরা দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে একেবারে। এখন আবার চট করে ঢুকে পড়তে চায় বাংলাদেশের ভিতরে, ঠিক কিনা কথা বলেন? মাঝে মাঝে শুনি বাংলাদেশে আবার চলে আসবে, বলেন এরকম। বুবু আইবা তুমি আইবা গো, আসলে বুবু তুমি ক্ষমতা পাইবা না। বাংলাদেশে আসতে পারো কিন্তু ক্ষমতার তোমাকে দেওয়া হবে না, ঠিক কিনা? আসলে বুবু তুমি বাংলাদেশে, তুলবে তোমায় আয়না ঘরে, বৈশা বৈশা তুমি তসবি পড়বারে। বুবু আইবা তুমি আইবা গো, আসলে বুবু তুমি ক্ষমতা পাইবা না।
খোঁজ নেই ববু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী জেলের ভিতর, আমি আছি ডোরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, আসলে বুবু তুমি ক্ষমতা পাইবা না। পৃথিবীটা একেবারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের শান্তি এবং সুশৃঙ্খল ভাবে মানুষকে বসবাস করার জন্য। আর এটা তখনই হবে যখন আপনি কোরআন আর হাদিসকে পরিপূর্ণভাবে মানবেন। আপনারা এতক্ষণ আলোচনা শুনছিলেন, কোরআনের একটি আয়াতের তাফসীর করেছিলেন আমার আগে মুশাহিদ আহমদ উজিরপুরি আলোচনা করছিলেন না? রমজানের কুতিবা আলাইকুম সিয়াম এই আয়াতের তাফসীর করছিলেন। কোরআনের আয়াতের যেমন তাফসীর হয় ঠিক তেমনি হাদিসেরও তাফসীর হয়। আলোচনা দুই ভাবে করা যায়, একটা হচ্ছে হাদিসের তাফসীর আর একটা হচ্ছে কোরআনের তাফসীর। এতক্ষণ শুনছিলেন কোরআনের আয়াতের তাফসীর, এখন শুনবেন হাদিসের তাফসীর। বিশ্বনবী বললেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদররা আলার রিজালিম মিনান নিসা। নবীজি বললেন, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য সবচাইতে ভয়ঙ্কর জাতি রেখে গেলাম নারীদেরকে। এই নারীরা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, এই পৃথিবীতে আল্লাহর ইবাদত থেকে তোমাদেরকে দূর রাখবে। এর ভিতরে এক নাম্বার ওই সমস্ত নারী যারা পৃথিবীতে নেতৃত্ব দেয়, যারা পৃথিবীতে রাজনীতি করে, নারী হয়েও যারা ক্ষমতায় বসে, এক নাম্বার নারী। দ্বিতীয় প্রকার নারী রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন, ও পৃথিবীর নারীরা, তোমরা তোমাদের ঘরের ভিতর অবস্থান করবে, বাহিরে বের হবে না। এই আয়াতের ভিতরে দুটি অংশ, রব্বুল আলামিন দুটি কথা বলেছেন। সূরা আহজাবের 33 নম্বর আয়াত রব্বুল আলামিন দুটি কথা বলেছেন। এক নাম্বার, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারী তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করবে। কোথায়? নারীদের অবস্থান করার জায়গা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বললেন, ও পৃথিবীর নারীরা, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করবে। আল্লাহর নির্দেশ। কোন হুজুরেরা নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখতে চায় না, বরং যিনি সৃষ্টি করেছেন তিনি আদেশ দিয়েছেন, নারী তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করবে। কার বিধান? এটা আদেশবাচক শব্দ। ওয়া করনা, তোমরা অবস্থান করো, ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরের ভিতরে। রব্বুল আলামিন দ্বিতীয় অংশে বললেন, ওয়ালা তাবাররাজনা জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন, ও নারী, যখন কোন সময় তোমাদেরকে ঘর থেকে প্রয়োজনে বের হতে হয়, বিভিন্ন কারণে যদি তোমরা ঘর থেকে বের হও, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তাহলে তোমরা মূর্খ নারীদের মতো করে বের হবে না। একটা আদেশ আর একটা নিষেধ, কথা বুঝতেছেন? এক নাম্বার আদেশ রব্বুল আলামিন বললেন নারীরা ঘরের ভিতরে থাকবে, এটা আদেশ। দুই নাম্বার নিষেধ, আল্লাহ বললেন যখন কোন সময় তোমাদেরকে ঘর থেকে বের হতে হবে, প্রয়োজনে যদি তোমরা ঘর থেকে বের হও, আল্লাহ বললেন বর্বর যুগের মূর্খ নারীদের মতো করে বের হবে না। তাহলে আয়াত দ্বারাই বোঝা যায় নারীরা কোনো প্রয়োজনে বের হতে পারে, তবে বর্বর যুগের নারীদের মতো করে বের হতে পারবে না। ঠিক কিনা? কথাগুলো একেবারে বুঝার চেষ্টা করবেন। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে বুঝবো বর্বর যুগ বলতে আল্লাহ কাকে বুঝায় এবং বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্যগুলো কি ছিল? রব্বুল আলামিন নিষেধ করেছেন বর্বর যুগের নারীদের মতো করে বের হতে পারবে না। কিন্তু বর্বর যুগ কোনটা? বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য কেমন ছিল? আমাদের নারীরা যখন বাড়ির বাহিরে বের হবে কি করে বুঝবো? আমাদের নারীরা সেই বর্বর যুগের নারীদের মতো করে বের হয় কিভাবে বুঝবো আমরা? এতে ব্যাখ্যায় তাফসিরে মাযহারি, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে ইবনে কাসির।